হ্যালো গাইস, আমার নাম ভাস্কর ঘোষ, আপনারা দেখছেন Desi Boy ইউটিউব চ্যানেল। তো দেখতেই পাচ্ছ আজকে বিয়ের দ্বিতীয় দিন, দাদাভাই রেডি হয়ে গেছে, তো বৌদি ভাইও রেডি হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে বাসি বিয়েতে বসবে। দেখতে পাচ্ছ তোমরা সকলে বাসি বিয়েতে বসে পড়েছে। আর তার পিছনে দেখতে পাচ্ছ সমস্ত বৌদি ভাই বিয়ানিরা রয়েছে ও বোনেরা রয়েছে, তারা এখন দেখতে পাচ্ছ ডান্স করছে মিউজিকের তালে তালে। আর এদিকে পুরোহিত মশাই এখন বিয়ে শুরু করে দিয়েছে। তোমরা সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভিডিওটা শেষ পর্যন্ত খুবই ভালো লাগবে, মজা লাগবে। আর দ্বিতীয়ত তোমরা ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ, দুজনে বলো, বলো নমো প্রজাপতি ঋষি বৃহত্তম ছন্দ প্রজাপতি দেবতা লাজহমি বিনিয়োগ নম প্রজাপতি ঋষি ভুভা স্বাহা। দাও, হ্যাঁ, সাতবার দিতে হবে। আবার না, বলেন নম প্রজাপতি ঋষি বৃহত্ত ছন্দ বধূ দেবতা ধিত্রীহমে বিনিয়োগ ইহা ধিত্রী নম ধিত্রী লাজহমে স্বাহা। দাও, আবার নাও।
এখন ই দিবা না, যখন লাস্টে তখন চাল ঝাড়ার মতো ঝাড়তে ঝাড়তে দিতে হবে লাস্টের বার। এখন এমনি দিবা, একবারে ঢেলে দিবা কাত করে। বলেন নম প্রজাপতি ঋষি বৃহত্ত ছন্দ বধূ দেবতা ধিত্রী হোমে বিনিয়োগ ইহ সর্বায়ং ধিত্রী লাজহোমে স্বাহা। তিনবার হলো। প্রসন্ন কুরু সাবিত্রী সত্য মমা হিমগিরি তনয়া অরুণং ধাত্রীজহ কন্যা লোপমুদ্রাং সুভদ্রাদিরতি কমলা রুদ্রাণী রেবচী চ সৌরম্ভা মানকা যশোদাসুরপতি পুনিতা কৈটবিবানপুত্রীং সৌভাগ্যং পুত্রলাভং সকলং শুভকরং মঙ্গলং বোং দিশন্তয়যথীন্দ্রেন্দ্রাণি মহেন্দ্রস্য স্বাহা চৈব বিবাহস্যং রোহিণীচ্চ যথা সময়ং দয়মন্তি যথা নলে যথা বশ্যবর্ণভদ্রং বৈশিষ্ট্যং নমো কৃষ্ণ।
তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই এখন মন্ত্র পড়ছে, আর কিছুক্ষণের মধ্যে সিঁদুরদানের পর্ব শুরু হবে। তো তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
ওং লক্ষ্মীনারায়ণং ভবায়ং ভবন্ত্যং ওং নমঃ। ওং নমঃ ভস্যং তস্য বিদবর্ণं ভার্গদেবস্য ধীমহি তন্নো গুরুং প্রচোদয়াৎ। শীঘ্রং সুমঙ্গলং সত্রাজনং। ওং নমঃ বিষ্ণু তদ্বিষ্ণু বিষ্ণুরাম তৎসদদ্দ শুভ অগ্রহণ মাসে কৃষ্ণপক্ষে ওং প্রতিপদং তীর্থমুগ্রিষিগোত্রেস্য শ্রী বরায় শ্রী মানিক ঘোষ দাসস্য কন্যাং শ্রী কি নাম বললো যেন দীপালি ঘোষ দাসস্য শুভ সিঁদুরং সুমঙ্গলং সত্রাজনং কৈটবিবানপুত্রীং সৌভাগ্যং পুত্রলাভং সকলং শুভকরং মঙ্গলং বোধিসন্ত যথেন্দ্রেন্দ্রাণি মহেন্দ্রস্য স্বাহা শৈব বিভাবস্যং রোহিণীচ্চয় যথা সময়ং দয়মন্তি যথা নলে যথা বৈশ্যবর্ণং ভদ্র বৈশিষ্ট্যং চাপরুদ্রহণং নারায়ণং লক্ষ্মীস্তং ভবায়ং ওং রাম সীতাং সমুদ্রস্যনং ওং স্বাহা।
গাইস, আর জাস্ট কিছু সময়ের অপেক্ষা, এরপরেই সিঁদুরদানের পর্ব শুরু হয়ে যাবে। তো তোমরা গাইস তোমরা দেখতে পেলে সিঁদুরদানের পর্ব কমপ্লিট। তো এখন ক্যামেরাম্যান দাদারা এখন ফটোশ্যুটের কাজ চলছে।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ মাসিমণির কোলে রয়েছে আমাদের পুচকা। তো মাসিরাও আসে, আর মাসি পুচকাকে নিয়ে কিছু সময় নাচানাচিও করে। আর দ্বিতীয়ত মাসির দেখতে পাচ্ছ চোখের কাজল পুচকোর কপালের এক সাইডে লাগিয়ে দেয় যেন নজর না লাগে। আর দ্বিতীয়ত কিছু সময় নাচানাচি করে, ভালোই লাগে এই দৃশ্যটা। তো ক্যাপচার করা ছিল, এর কারণে তোমাদের সামনে তুলে ধরছি। খুবই সুন্দর একটা মুহূর্ত। পুচকু দেখতে পাচ্ছ কত সুন্দর তালে তালে ও হাত নাড়াচ্ছে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে। আর এর মধ্যে দেখতে পাচ্ছ এখন কড়ি খেলা শুরু হয়ে গেছে। তো এখন কড়ি খেলবে ছেলে মেয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ কড়ি খেলার ফাঁকে মাসিরা একটু নাচানাচি করে, আর বৌদি ভাই দেখতে পাচ্ছ পুচকুকে নিয়ে একটু নাচে মাসিদের সাথে তালে তালে তাল মিলিয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ কড়ি খেলা এখনও চলছে, তো তোমরা দেখতেই পাবে। আর এদিকে তো নাচ চলছে। এবারে তোমরা সকলে পুচকুর ডান্স দেখো।
এদিকে দেখতেই পাচ্ছ আমাদের ডান্স শুরু হয়ে গেছে তালে তালে তাল মিলিয়ে। এই যে দেখো সকলে ডান্স শুরু করে দিয়েছে। তো এখন 14 পাক ঘোরা হবে, আর এই তালে তালে তাল মিলিয়ে সকলের ডান্স তোমরা দেখতে পাবে। তো দাদা বৌদি ভাই, এমনি নর্মালি যে সমস্ত বৌদি ভাই রয়েছে, বোনেরা রয়েছে, বিয়ানিরা রয়েছে, বিয়াইরা রয়েছে, মানে যে সমস্ত রয়েছে সকলের ডান্স তোমরা দেখতে থাকো, উপভোগ করতে থাকো, খুবই ভালো লাগবে। আর এই নাচার ভিডিওগুলো শ্যুট করে দেয় আমার মামা, তো সেক্ষেত্রে মামাকে অসংখ্য ধন্যবাদ। আর দ্বিতীয়ত সত্যি মামা যদি ভিডিওটা না করে দিত তাহলে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারতাম না। তো মামা তোমাকে হ্যাপি নিউ ইয়ার, তার পাশাপাশি thank you. এই দেখো দাদা বৌদির নাচ শুরু হয়ে গেছে।
আর এখন দাদা বৌদিদেরকে নিয়ে এখন পুকুর পার করানো হবে, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
এখন তোমরা দেখতে পাচ্ছ বৌদি ভাইকে কোলে নিয়ে এখন ডান্স করছি। এরপর কিছু সময় দাদাভাইকে কোলে নিয়ে ডান্স করবো, সেটাও তোমরা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ দাদাভাইকে কোলে নিয়েছি, ডান্স চলছে কোলে উঠিয়ে। আর এরপরে তোমরা দেখতে পাবে ওইদিকে আবার বৌদি ভাইকে কোলে উঠিয়ে নিয়েছে দাদু ভাই। তো দেখতেই পাচ্ছ সে ডান্স চলছে। গাইজ, ভিডিওটা যদি তোমাদের অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এর পরের পার্টটা আরও জমদার হবে। এরপরের পার্টটা তোমাদের সামনে তুলে ধরবো। মেয়ের বিদায় থেকে শুরু করে ছেলের বাড়িতে গিয়ে মানে ছেলে আর মেয়েকে বরণ করে নেওয়া থেকে শুরু করে পা ধোয়ানি থেকে শুরু করে ঘর আটকানো থেকে শুরু করে সব কিছু এর পরের পার্টে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, নাহলে তার নেক্সট পার্টে। তারপরে বউ ভাতের দিনের খাড়াচণ্ডী থেকে শুরু করে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া থেকে শুরু করে বউ ভাতের পরিবেশন করা থেকে শুরু করে সব কিছু এর পরের আরও দুই একটা পার্ট হতে পারে। তো এর পরের পার্টগুলোতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, নিজের পরিবার পরিজনকে নিয়ে সকলেই ভালো আছো। আর হ্যাপি নিউ ইয়ারের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সকলের এই ইংরেজির এই বছরটা খুব ভালো কাটুক। আর দ্বিতীয়ত সকলে ভালো থাকো। বাই।